Chotoder golpo solpo।
মস্ত এক বনে পশুদের একদিন বিরাট সভা বসেছে। হাতি, ঘোড়া, হরিণ থেকে আরম্ভ করে ছোট্ট খরগোশরাও পর্যন্ত উপস্থিত সেই সভায়। কিন্তু কারো মুখে কোনো কথা নেই। সকলের মুখে দারুণ ভয়ের ছাপ। অনেকক্ষণ পরে সভাপতি বড়সিংহা হরিণ বলল,
বন্ধুগণ, এই মহতী সভায় সভাপতিত্ব করার যে সম্মান আপনারা আমায় দিয়েছেন তাতে আমি সত্যিই গৌরব বোধ করছি। কিন্তু আজ আমরা যে বিপদে পড়ে এই সভা আহ্বান করেছি তা এক চরম বিপদ। আমাদের রাজা ভাসুরক নামক সিংহ যেভাবে অবিরাম পশুবধ করে চলেছেন, তাতে আশঙ্কা হয় শীঘ্রই আমাদের 14 পুরুষের বাসভূমি এই বনে একটিও পশু বেঁচে থাকবে না। আপনারা চিন্তা করে কোনো একটা উপায় বার করুন। আজ এই সভায় আমরা স্থির করব কেমন করে এই বিপদ থেকে আমরা পরিত্রাণ পেতে পারি।
সভাপতির ভাষণের পর অনেক বক্তা অনেক যুক্তি পরামর্শ দিল। অনেকক্ষণ ধরে আলোচনা চলল। তারপর সর্বসম্মতিক্রমে এই প্রস্তাব গৃহীত হল যে পশুরাজ সিংহের কাছে খবর পাঠানো হোক।
প্রজারা বেঁচে থাকলেই রাজার রাজত্ব, প্রজা না থাকলে আর রাজা কিসের, রাজত্ব কিসের? বরং আমরা পালা করে রাজাকে এক একটি করে পশু পাঠাবো তার খাওয়ার জন্য, তাতেই তিনি যেন সন্তুষ্ট থাকেন। তাকে আমরা অনুরোধ করব তিনি যেন অকারণ আমাদের হত্যা না করেন।
পশুদের পক্ষ থেকে এই প্রস্তাব নিয়ে সিংহের কাছে দূত গেল।
তারপর দূত মহারাজকে সবকিছু বুঝিয়ে বলল। বনের রাজা ভাসুরককে অনেকবার অনুরোধ করার পর তিনি অবশেষে রাজি হলেন। দূত এসে জানায় মহারাজ ভাসুরক রাজি হয়েছেন। এই কথা শুনে বনের পশুরা অনেকটা আশ্বস্ত হয়ে সভা ভঙ্গ করে ঘরে ফিরে যায়।
সবাই ভয় ভয় দিন কাটাতে লাগল। কবে কার পালা আসে বলা যায় না।
সেই থেকে রোজ একটি করে পশুকে সিংহের গুহায় পাঠানো হয়। সিংহ গুহায় বসে বিনা পরিশ্রমে তাকে মেরে খায়। এমনি করে দিন যায়, মাস যায়, ক্রমে বছর ঘুরে এলো। অবশেষে একদিন এক বুড়ো খরগোশের পালা এলো। বুড়ো খরগোশ আত্মীয়দের কাছ থেকে বিদায় নিয়ে সিংহের গুহার দিকে চলল। খরগোশ ভাবছে আর চলছে।
সিংহ যখন আমাকে ধরে খাবেই, তখন আর তাড়াতাড়ি গিয়ে তার মন জুগিয়ে লাভ কি? ভেবে দেখি অত্যাচারী সিংহটাকে কোনো রকমে জব্দ করা যায় কিনা।
ভাবতে ভাবতে খরগোশটা কখন এসে গেল একটা কুয়োর ধারে। হঠাৎ তার নজরে পড়ল কুয়োর ভেতর। সে দেখলো কুয়োর জলে তার সুন্দর ছায়া পড়েছে। তাই দেখে কি একটা মতলব তার মনে পড়ে গেল। সে ছুটতে ছুটতে চলল সিংহের গুহার দিকে। খরগোশকে দেখে সিংহের বড় রাগ হলো। একরত্তি এক খরগোশ, তাকে খেয়ে কি আর পেট ভরে? তাও ইনি এলেন দুপুর করে। সিংহ রেগে গিয়ে বলল,
বলি, ওরে খরগোশ, তোর আক্কেলটা কি বলতে কি? কতক্ষণ ধরে খাওয়ার জায়গায় বসে আছি, এতক্ষণ আসতে সময় লাগে নাকি?
মহারাজ মাফ করবেন, মহারাজ ভুল হয়ে গেছে, অনেক বড় ভুল হয়ে গেছে, ক্ষমা করবেন।
ওসব মাপটা বুঝি না, এত দেরি হলো কেন বল?
আজকে সেই কথাটাই বলছি মহারাজ, আমায় খাবে বলে আরেকটা সিংহ আমায় ধরে রেখেছিল।
কে আমার খাবার অন্য খাবে? কে সেই দুর্বৃত্ত?
প্রভু, আমি শপথ করে বলতে পারি, সে দেখতে ঠিক আপনার মতো। ঝর্ণার ধারে বটগাছটার কাছে তার আস্তানা। সে বলল, কোথায় যাচ্ছিস? আমি বললাম, কেন? আজ যে আমার পালা, আমি মহারাজ ভাসুরকের কাছে যাচ্ছি। সে কি বললো জানেন মহারাজ? সে বললো, ভাসুরক মরে গেছে, আজ থেকে আমি তোদের রাজা, আমারই কাছে পালা করে আসবি এখন থেকে। সে আমাকে এতক্ষণ আটকে রাখলো, আমি মহারাজের সাথে দেখা করেই তার কাছে ফিরে যাবো, এই কথা দিয়ে এসেছি।
সিংহ রাগে কেশর ফুলিয়ে এমন জোরে হুঙ্কার দিয়ে উঠল যে বেচারা খরগোশের কানে তালা লেগে গেল। আস্ফালন করে সিংহ বলল,
কোথায় সেই দুরাত্মা? একবার দেখিয়ে দে দেখি, আজ তারই একদিন কি আমারই একদিন।
খরগোশ আগে আগে পথ দেখিয়ে চলছে আর মুচকি মুচকি হাসছে। পিছনে ভাসুরক গর্জন করতে করতে যাচ্ছে। একদমই তারা এসে গেল সেই বটগাছের ধারে কুয়োর কাছে। খরগোশ সিংহকে দেখে বলল,
মহারাজ দেখছেন, আপনাকে দেখে সেই দুষ্ট সিংহ ওখানে লুকিয়েছে। মহারাজ সাবধান, আমার কিন্তু বড্ড ভয় হচ্ছে।
আমি কাছে থাকতে কোনো ভয় নেই তোর। ও বুঝি গর্তে লুকিয়ে পরিত্রাণ পাবে? ওকে আজ যমের বাড়ি না পাঠিয়ে ছাড়বো না।
এই বলে সিংহ একেবারে কুয়োর কিনারায় এসে আক্রমণের উদ্যোগ করলো। কুয়োর পরিষ্কার জলে তার নিজেরই ছায়া দেখা গেল। তার মনে হলো কুয়োর ভেতর থেকে অপর সিংহটিও বুঝি আক্রমণের উদ্যোগ করেছে। ভীষণ এক হুঙ্কার দিয়ে ভাসুরক অপর সিংহটাকে ধরতে কুয়োর জলে লাফিয়ে পড়ল। খানিকক্ষণ কুয়োর জলে হাবুডুবু খেয়ে অত্যাচারী রাজা ভাসুরক একেবারে তলিয়ে গেল, আর উঠল না। বুড়ো খরগোশ আনন্দে নাচতে নাচতে ফিরে গেল। পথে যার সঙ্গেই দেখা হলো তাকেই সে খবরটা দিল। তখন সব পশু তাকে একসঙ্গে ধন্যবাদ জানালো আর বলল, সাবাস খরগোশ।
সাবাস খরগোশ।